ওরে হাবিল, আরে কাবিল, কোথায় রে তোরা?
হ্যাঁ আব্বা, বলো।
আমরা চলে এসেছি। তোরা তো জানিস আমার বয়স হয়েছে, আর তোরা জানিস আমার বিজনেস আছে, রাস্তাঘাটে বেরোতে পারছি না, ট্যাং হাত পা ব্যথা, হাঁটু হাঁটু জয়েন্টে জয়েন্টে ব্যথা। আর 6 দিন থেকে আবার আমার শরীরটা খুব খারাপ। তা
আব্বা, তুমি কোনো টেনশন লিও না, আমাদের উপরে ব্যবসা ছেড়ে দিও, বুঝলে? তারপর দেখতে হয় কি করে ব্যবসা করতে হয়। কি রে ভাই হাবিল?
হ্যাঁ ভাই কাবিল, এতদিন ধরে এখানে কি ছুরি পোতালে? এবার দেখিয়ে দেবো আব্বাকে কি করে ব্যবসা করতে হয়।
ঠিক আছে, তাহলে তাই কর।
চল ভাই কাবিল।
চল ভাই হাবিল।
চল তাহলে দেখিয়ে দেবো আব্বাকে কেমন করে ব্যবসা করতে হয়।
যে শুকনো মরিচ।
এই লাল লাল মরিচ হবে গো, মরিচ।
নিবে গো শুকনো মরিচ?
আরে ভালো ভালো মরিচ আছে।
নিবে গো শুকনো মরিচ? আচ্ছা। আরে ভাই হাবিল।
হ্যাঁ ভাই কাবিল।
আব্বাকে তো দামটা শুধাতে ভুলে গেছি রে।
যা, এবার কি করবি? একটা তো আইডিয়া বাহির করতে হবে। দাঁড়া দাঁড়া, কি আইডিয়া বাহির করা যায়? আইডিয়া!
এ, বল, বল।
ভাই কাবিল।
বল ভাই হাবিল।
আব্বা তো এই গ্রামে আজ 10 বছর ধরে ব্যবসা করছে। হ্যাঁ, তো মনে কর ওই প্রথমে যে মরিচ কিনবে, সেই খালু হোক আর চাচা হোক, তাকে জিজ্ঞেস করে নেবো মরিচের দাম কত করে।
ঠিক বলেছিস। আরে ভাই হাবিল।
হ্যাঁ ভাই কাবিল।
এই, এত বুদ্ধিটা ঘুমিয়ে আস কি করে?
দেখে দেখবি তো?
দেখি।
দেখে দে তো, এমনি করে।
উঠ, উঠ।
ধর, ধর, মরিচ বিচ, মরিচ বিচ।
নিবে গো শুকনো মরিচ।
এ, ভালো ভালো মরিচ আছে।
এই, তোমরা কি বিকছো?
আরে এ খালু, এতবার হাত দিচ্ছি, দেখতে পাও না, শুকনো মরিচ বিচছি।
শুকনা মরিচ বিকছো তোমরা?
হ্যাঁ খালু।
তা শুকনা মরিচ কিরকম দেখি তোমাদের?
এ কাবিল ভাই, ধর, ধর।
এই, নামা, নামা।
হ্যাঁ, দেখি মরিচটা কিরকম এদের। মরিচ তো খুব ভালোই আছে গো।
আরে এ খালু, তোমাকে এ মরিচ দেখতে হবে না, এ মরিচ 100% মিষ্টি হবে।
শালা, এই, মরিচ মিষ্টি হয় রে?
ও, সরি, সরি, সরি। আরে, আরে খালু, এ মরিচ ঝাল হবে গ্যারান্টি।
ঝাল হবে?
হ্যাঁ।
তা আর কত করে নিচ্ছ তোমরা?
আর দাম আর কি নিবো বলো খালু তোমাদের কাছে? ওই তোমরা চিনার জানার লোক, ওই আমার আব্বা যে দামে বিক্রি করে যেত, ওই সেই দামে দিবে।
তোমার আব্বা?
তোমার আব্বা আবার কে?
কেন চিনো না? ওই করিম।
এটা মনে হয় বোকাই আছে, আমার কাছে তো সেরকম পয়সাও নাই, তো বলি চালের সমান সমান।
আর খালু কিছু বলছো?
না না, কি আবার বলবো, তোমার আব্বা আর সব চালের সমান সমান করে দিত মরিচ।
আর তাই নাকি?
হ্যাঁ দাও দাও আমার কাছে দাও।
তুমি এলো।
ভাই রে ভাই কাবিল, এ তো মরিচ নালে এ তো উড়ে যাবে রে।
হ্যাঁ ভাই হাবিল, চপিছে দে।
চল চালে সমান সমান তাহলে লাও লাও লাও, চালে সমান সমান।
দাও, মরিচ দাও। হ্যাঁ।
চলো চলো,
আব্বা, বাবা,
ধর ধর ভাই, এটা ধর।
আব্বা, বাবা, খালি খেলার খেলা দেখতে পারো, মরিচ বিছিয়ে দিয়েছে, দেখো খালি।
সব মরিচ নিচে দিয়েছি আজ।
তাই নাকি?
তুমি বলছিলে ব্যবসা করতে পারবো না, ভাবলাম বিহা দিব না, এবার বিহার বয়স হয়ে গেছে।
সব মরিচ নিচে দিয়েছি।
তাহলে টাকা পয়সা দেওয়া কটায় কি লাভ হলো দেখি?
আরে ভাই হাবিল,
হ্যাঁ ভাই কাবিল, টাকা
এ আবার কি কয়? টাকা কি হবে দেখতে পাবো না, দাঁড়িয়ে চাল গেছি,
তাহলে পরে চাল আছে।
চাল মানে?
হ্যাঁ চালে সমান সমান করে দিয়েছি।
তোমার থেকে বেশি মরিচ বিছিয়ে এসেছি, তেমন দেখো খালি।
হ্যাঁ রে, তোরা কি সর্বনাশ করেছিস রে? হ্যাঁ, হারাম জাদা তোদেরকে দেখি তো রে। হ্যাঁ, আমার কথা
আরে
না, এদেরকে ব্যবসা করতে দিলে হবে না। দেখি আজকে আবার খেলা আছে, দেখে নি দাঁড়া।
They've been hanging on in fourth place as well, up against Sunrisers Hyderabad at the foot of the table and in desperate need of 2 points. Toss took place a little while ago. Aiden Markram out there with Sanju Samson, who had no hesitation, the home captain. We will bat first and try and do it a little better than they did a couple of nights ago. So Sanju Samson, Rajasthan Royals to bat.
হারামজাদা, ধরিস না তোরা, হারামজাদা কোথাকার।
আরে ভাই হাবিল।
হ্যাঁ ভাই কাবিল।
আব্বা ঘুমিয়ে গেল।
ও টাইমে আব্বা ঘুমিয়ে গেল।
ওই আব্বা মনে হয় ঘুমিয়ে নিলে, চ হাসপাতালে নিয়ে যায়।
হাট বোকা কোথাকার, আব্বাকে কেন হাসপাতালে নিয়ে যাবো? আব্বা আমাদের সব রকম খালি খ্যাপা খ্যাপা করে। দেখ, একটা বুদ্ধি বাহি করবো এবার।
কি বুদ্ধি, বল বল।
হায় রে ভাই কাবিল।
হ্যাঁ ভাই হাবিল।
কেন আমাদের একটা মহিষ ওই রোদে গরম হয়ে পড়ে গেছিল, দিয়ে তোর ওই সানি খেয়েছিল না? আব্বা ওই মহিষকে ওই নদীতে নিয়ে গিয়ে চুবি চুবি নিয়ে আনলে, সে মহিষ বাড়ি এসে দিব্যি সুন্দর সানি খেয়েছে। এক কাজ কর, আব্বাকে আমরা ওই নদীতে নিয়ে যাবো, চুবি চুবি নিয়ে আসবো, দেখবি আব্বা বাড়ি এসে দিব্যি সুন্দর বেরিয়ে বেড়াবে।
তাই করি।
যা।
চ, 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 চ। আব্বা ঘুমিয়ে গেল।
আব্বা, আব্বা, তুমি ঘুমিয়ে কেনে?
আব্বা।
ও আব্বা, উঠো কেনে?
আরে ভাই হাবিল।
হ্যাঁ ভাই কাবিল।
তোর মরিচ বিচে আইডিয়া কাজে দিলে না।
আরে ইউনুস।
হ্যাঁ চাচা, বলো।
এর আব্বা অজ্ঞান হয়ে পড়েছিল, হসপিটাল নিয়ে যায়নি খো, ডাক্তারখানা নিয়ে যায়নি খো, ওই পুকুরে চুবিয়ে চুবিয়ে মেরে নিয়েছে রে।
ইয়া কথা কি আমি জানি?
হ্যাঁ চাচা, ঠিক বলেছো।
আব্বা, ও আব্বা।
এদের দোষ না খাইয়ে গ্রামে করা যাবে না, না তো এদের দেখা দেখি আরো পাঁচজন শিখবে।
আব্বা, ও আব্বা, সকাল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছিস, এদেরকে গ্রাম ছাড়া করতে হবে, নাহলে এদের আরো পাঁচজন শিখবে।
হ্যাঁ চাচা।
দাঁড়া দাঁড়া লে।
আব্বা, উঠো কেন? আব্বা, সকাল হতে।
আরে ভাই হাবিল।
হ্যাঁ ভাই কাবিল।
অনেক দূর তো হেঁটে এলাম।
তাই তো রে ভাই, সারা গ্রামের লোক আমাদের খামোখাতে বের করে দিল। কি দোষ করে এলাম আমরা? হ্যাঁ? আমার আব্বা খালি ঘুমিয়ে গেল, আমাদের তো কোনো দোষ ছিল না বল হাবিল।
আব্বা ঘুমিয়ে গেল। ও ভাই কাবিল। আরে ভাই হাবিল।
জানি ভাই, আজ 3 দিন ধরে আমি কিছু খাইনি, ওই পেটের ভিতর খালি ইঁদুর চু চু করে বেড়াচ্ছে।
তোর পেট থেকে চু করে না, আমার পেটে আছে শালা।
ও, তাই নাকি?
হ্যাঁ, ওই পেট থেকে চলে আসছে, বুঝলি? আমার পেটে চু চু করছে।
হ্যাঁ, বলছি ওপর ডেহায় কিছু মুনিশ লাগাও আর নিচু ডেহায়।
আরে আরে ভাই
ঠিক আছে, আমি টাকা নিয়ে এক্ষুনি আসছি।
হ্যাঁ ভাই কাবিল,
ওইটা জমিদার মনে হয় গ্রামের।
হ্যাঁ তাই তো রে, গ্রামের জমিদার মনে হচ্ছে। চ, যদি কিছু কাজ পাওয়া যায় দেখে আসি।
তো তোর পা ধরে নিবি। হ্যাঁ কাজ দিয়ে
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। কে বাপ তোমরা?
আমাদেরকে আর চিনবে না গো চাচা, আমাদেরকে গ্রামের লোক মেরে বাহির করে দিয়েছে। আমাদের কোনো দোষ ছিল না চাচা, খালি আমার আব্বা ঘুমিয়ে গেছিল, তাহলে আমাদের গ্রাম থেকে বের করে দিয়েছে ঘাড় ধাক্কা দিয়ে। তা বলছি আজ 3 দিন ধরে কিছু খাইনি, যদি কিছু কাজের ব্যবস্থা করে দিতে।
জমিদার বাবু কাজ দেও।
টেনশন করে না, টেনশন করে না, কাজ দিব। আমার আব্বাকে দেখাশোনার জন্য তোমাদেরকে কাজ দেবো।
ওই কাবিল,
হ্যাঁ ভাই হাবিল,
অ্যাক্টিং করছিস কেন? কাজ দিয়ে দিয়েছে
চলো।
কাজ দে, চ চ, তাহলে কাজগুলো মন দিয়ে করবি। হ্যাঁ ভুল করবি না, তুই আমার ভাই, তুই আর তুই
চাচার বাপকে দেখা
শুনলাম নাকি আমার হেল্পের লেগে দুটা লোক রেখেছে।
কই লোক?
আমাকে তো বাড়ির সব কাজ করতে হচ্ছে।
দাদু কথা কথা বলবে।
ওদেরকে একদিন মাছি মারতে এনেছিস করে হাবিল কাবিল, হাবিল কাবিল, দুটাই ফাঁকি বাজ দেখছো?
দাদু আমরা চলে এসেছি।
কি করবো?
এসে আমাকে উদ্ধার করেছো, যেন বাড়ির সব কাজ তুমিই করলে।
দাদু কে বলো তো কাজে লাগলে অমনি করে বলছো কেন?
হ্যাঁ হ্যাঁ শোন, তোদের একটি কাজের পরীক্ষা, যদি পারিস তো পার্মানেন্ট থুয়ে দেবে বাড়িতে, আর যদি না পারিস তো ঘাট ধাক্কা দিয়ে বার করে দেবো।
হ্যাঁ তাই নাকি দাদু?
তুমি খালি হুকুম করো।
শোন,
আমরা খালি যাবো আর আসবো। কি বলিস রে ভাই কাবিল?
হ্যাঁ ভাই হাবিল,
আজ 4 দিন হলো আমি নবগ্রামে ঘানি প্লেয়ার দিয়েছি, তা হাড়িতে তেল ভরে দিবে, মাথায় করে আনিস, দেখছি আবার ফেলে দিস নিয়া।
আরে দাদু, এ কোনো কাজ হলো? এই তো নবগ্রাম, যাবো আর আসবো, সু সু ব্যাস।
তোদের শুধু মুখে পটর পটর।
চল
চল ভাই কাবিল, চল তাহলে।
চল ভাই হাবিল।
হায় রে ভাই কাবিল,
হ্যাঁ ভাই হাবিল।
চল বাড়ি যাবি?
না ভাই মেলা দূর এসেছি বুঝলি, একটু বসে নেই।
ঠিকই বলেছিস, এই হাড়িতে যা তেল রে ভাই, কি ভারী জ্বালিয়ে তেল।
ভারী আমার ছোট ভাই, না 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 না, পড়ে।
হ্যাঁ ধর ধর, এখানে একটু রেস্ট নে। হেই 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 কাবিল,
হ্যাঁ ভাই হাবিল,
বলছি তেলটা ধর না মারলাম, তা তুই বস থাক, আমি একটু ঘুমিলে। হুম,
এটা ঘুমিয়া ঘুমিয়া।
এই দেখিস বাবা, হাড়িতে এখন চোরের খুব বাবা উৎপাত হয়ে আছে তো, হাড়িতে দেখি বাবা চোর ঢুকে না।
আমি থাকতে চোর ঢুকবে, তো ঘুমিয়া খালি, তারপরে দেখছি।
ঠিক আছে, আমি নির্ভর তাহলে ঘুমাইলাম। দেখিস চোর যদি ঢুকেছে রে ভাই, তাহলে দাদা কিন্তু ঢুকবে না।
না তুই ঘুমিয়া ঘুমিয়া।
একটু ঘুমিয়ে।
আমি চোর হাড়িতে লাঠি নিয়ে
ও ভাই কাবলি কই চোর? হ্যাঁ খোল ধর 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 ধর।
শালা যা, চোর পালিয়ে গেল, চোর পালিয়ে গেল, পালিয়ে পড়ে গেল।
কই চোর কই? যা, এবার কি হবে?
জাহাজের মতন গতিতে গেল বে।
উনি রকেটের মতো গতিতে চলে গেল একদম।
চ দাদাকে বলি গিয়া
হাড়িতে চোর ঢুকালে দাদাকে বলবো চ, আমরা কি করবো?
চ চ।
চোর ঢুকাছে তা।
দেখছো এই আজকাল থেকে নবগ্রাম তেলখান আনতে এই বুড়া পাতালে তিনবার যাওয়া আসা করতাম। হ্যাঁ, সব দুটা ফাঁকি বাজ আছে। এই কাজে আমি খামো খাই ঠিক আছি, খাওয়াই হচ্ছে ওদের। থুবো না থুবো না, আসুক বেটাকে বলে সবকে তাকাবো। হ্যাঁ আসছে, এখনো তো আসে না। এই যে আরে তোদের এত দেরি হলো কেন রে? তোদের হাত খালি কেন রে? হাত খালি কেন রে?
আমি বলিও না গো দাদু, আমি মাথায় করে তেল নিয়ে আসছিলাম।
তারপর?
তা ওই মনে করো নবগ্রাম থেকে আসছি, দেখবো রাস্তা, হ্যাঁ ওই আমি একলাই মাথা করে নিয়ে আসলে হবে? আমি ডিভিশনের মাথায় নিয়ে আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তারপর?
ওই খুঁজে ডাঙার পেকুর রাস্তাটা যেমন কেন শরীরটা আলন্তি আলন্তি লাগছিল।
তা আলসে রে, আমি জানতাম।
আরে দাদু কথাটা তো শোনো, কথাটা শুনবে নাহলে খালি বকে চলে গেছি। তা ওই পেকুর গাছতলায় আমি এই তেলটা থুয়ে, হ্যাঁ ভাবলাম একটু রেস্ট নেবো।
হ্যাঁ বল বল।
কাবিল ভাই বললে যে একটু রেস্ট নে, দিয়ে আমি ভাবলাম তাহলে একটু ঘুমিয়ে এলে শরীরটা ক্লান্ত ক্লান্ত লাগছে।
আমি জানতাম তো ঘুমে আসবে।
আরে দাদা শুনে তো কথাটা, হ্যাঁ খালি বক হয়ে চলেছি। তখন আমি তেলের হাতটা তুললাম, আমি কিন্তু ঘুমাবার টাইমে কাবিল ভাইকে বললাম, দেখিস আবার হাড়িটা চোর ঢুকে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কাবিল ভাই বললাম ঠিক আছে দেখছি।
তারপর?
তারপর আমি যেমনি ঘুমিয়েছি গো দাদু, তেমনি করতে গিয়ে হাড়িতে এসে চোর ঢুকে বসে আছি।
তাই নাকি? তা চোর কই রে, চোর কই?
আমি জানি না, কাবিল ভাই জানে।
আমি জানি, আমি জানি
কই চোর, কই চোর?
চোর ওই হাড়িতে।
হাড়িতে কেমন চোর?
হ্যাঁ আর বলিও না, গুপটাই এই চোখ, এই নাক, এই কান, গুপটাই আমার মতন দেখতে।
কাছে।
তোর মতন দেখতে তুই কি হাড়িতে এমনি মুখ ভরে রেখেছিলি?
ওই একটু টুকি মেরে দেখেছিলাম।
ওরে হারামি রে, কই রে লাঠি?
আরে আমি চলো
দেখছো, আমি জানতাম ওরাই করবে। হ্যাঁ, আমার সাধের তেল গো, আজ আমি 4 দিন ধরে খাবো খাবো করে ঘুম আসে না রাতে, আর ফেলে দিলে নিজের চেহারা দেখে চোর করে ফেলে দিচ্ছে। কত বড় অকর্মা। হ্যাঁ, দেখি আর একটি কাজ দিব, যদি পারে তো পারবে, নাহলে দাদাকে বলে সবকে তাড়াবো। করে হাবিল কবিল।
দাদু আমরা চলে এসেছি।
তুমি খালি হুকুম করো।
হ্যাঁ, এসে আমাকে উদ্ধার করেছো। বলছি
দাদি, বাসি ভাত খাবো।
বাসি ভাত লাগবে, মাথা খা মাথা।
দাদু মরে যে দাদু মরে পাগল হয়ে গেছে, তার লেগে খালি মাথা খাবো মাথা খাবো।
আরে ভাই কাবিল,
হ্যাঁ রে হাবি,
দাদা কি কয়, মাথা খা মাথা মানুষে খাইছি কয়।
ওসব বাদ দে বাদ দে, শুধু আকার মার কাজের দিকে নাই, শুধু মুখ আর মুখ।
তখন দাদু এবার তুমি খালি কাজগুলো।
চোরও ঢুকতে দেবো না, তোর বাপের ক্ষমতা নেই, তুমি খালি বলো।
হ্যাঁ দেখা যাচ্ছে, চুপ চুপ, আমাকে কথাটা তো বলতে দে। ওই পাড়ায় দুখান বস্তা আছে ধানের, দুজনায় মাথায় তুলে নিয়ে আসবি, দেখি সবার চোর ঢুকে যাবো, ফেলে দিয়ে পালিয়ে না।
ওগো দাদু, তোমাকে কোনো টেনশন করতে হবে না, এই বস্তা আমি এক হাতে তুলে নেবো। এ কোনো ক্ষমতা হলো নাকি, আমার কোনো কাজ হলো?
এই চা মতন বাড়ি, এত আবার কি এক হাতে তুলে দেবে?
তারপর আসবো। ও দাদু তুমি সব করবে, কিন্তু আমার এই সিক্স প্যাক গুলো কিছু বলবে না। হ্যাঁ, আমার কম কষ্ট করে বানাচ্ছে
কথা কম বল, যা যা।
ঠিক আছে যাচ্ছি।
চোর ঢুকাবি না,
সব এক একটা অকর্মা থুয়েছে আমি। হ্যাঁ, এত টেনশন কে বুঝা গেলাম সহ্য হয়? হ্যাঁ, মাথার চুলগুলা সব সাদা হয়ে গেল গো। এদিকে 32টা দাঁতের মধ্যে 3টা দাঁত আছে, আপনারাই বলেন এদিকে এত কষ্ট সহ্য হয়? হ্যাঁ, এই কাজ করলাম না, এলে বসলাম, আসবে তারপর দেখাবো।
দাদু আমরা চলে এসেছি।
এ দেখো এসেছে অকর্মা দুটা বলতে বলতেই।
দাদু
দাঁড়ো, কোথায় রাখবো? বলো, খুব ভারী।
এই 120 বিঘা জায়গা থাকতে দেখতে পাও না, আমার মাথায় ফেলো। হ্যাঁ।
আরে ভাই হাবি,
হ্যাঁ ভাই কাবিল,
তাদের মাথায়
হ্যাঁ কি বলে তাহলে একসাথে?
আচ্ছা, দাদু ঘুমিয়ে গেল।
আরে ভাই কাবিল,
তোর বুদ্ধি ভালো, দাদু ঘুমিয়ে গেল।
তোরা আমার আব্বাকে কি করলি রে?
চাচা আমরা কিছু করিনি, আমার আব্বার মধ্যে দাদু ঘুমিয়ে গেল।
ঘুমিয়ে গেল না তোরা আমার আব্বাকে মেরে ফেললি? এর জন্য তো তোদেরকে দেশ ছাড়া হতে আছে। আব্বা!
আরে ভাই হাবি,
হ্যাঁ ভাই কাবিল।
পৃথিবীর সবাই ঠিক থাকলো আর আমরা লাস্টে আমরা জগা হইলাম। আলে।